আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজকের ব্লগটি শুরু করেছি সন্ধ্যার পর থেকে। আজকে আমরা যাচ্ছি আমার ছোট ননাসের বাসায়। যাওয়ার পথে দেখলাম ছোট্ট একটা স্টলে ভাপা পিঠা তৈরি করছে, আর দেখে মাত্র কিনতে নেমে পড়লাম। ভাপা পিঠা দেখলেই একটা শীতকালীন ফিল হয়। যেখানে আমরা দাঁড়িয়েছিলাম রাস্তার মোড়ে, ওখানে অনেক ভ্যানগাড়ি ছিল আর অনেক কিছু বিক্রি হচ্ছে। এরপর আমরা উঠে পড়লাম টমটমে। প্রথমে উঠেছিলাম রিকশায়। আজকে একদম লোকালভাবে যাচ্ছি। কখনোই আমাদের এভাবে চড়া হয় না, আজকে চড়ছি, বেশ ভালোই লাগছিল। আপুর বাড়ির সামনে গিয়ে একটু দাঁড়ালাম, এখানে অনেকগুলো স্টল রয়েছে। আমার যা কিনছে কিছু পোয়া পিঠা আর জিলাপি। এখানকার পোয়া পিঠা নাকি অনেক মজা হয়। আমি ফুচকার স্টলে একটু দাঁড়িয়েছি, এখান থেকে কিছু ফুচকা কিনে নিব। আমার মেয়ে আমাকে স্পিড ডাকাচ্ছিল আর আমি বারণ করছিলাম না নেওয়ার জন্য। যেহেতু ফুচকাগুলো পার্সেল করে দিচ্ছিল, আমাদের বেশ কিছুক্ষণ দাঁড়াতে হয়েছে। আমার মেয়েকে ওর মেজো আম্মু কুলে নিয়েছিল। বাহিরে একটু ঠান্ডা আবহাওয়া ছিল, সেজন্য এই তাওয়ালটা নিতে হয়েছে। এই স্টলের ফুচকাগুলো নাকি অনেক মজা হয়, আমার যা বলছিল, ও নাকি বেশ কয়েকবার খেয়েছে এখান থেকে। এখন আমরা পদ্মার ভিতরে ঢুকে পড়লাম। ফুচকা কেনার পর আমরা বেশ অনেকটা জায়গায় হেঁটে এসেছি। কিছু কিছু জায়গায় একটু অন্ধকার ছিল, একটু ভয় ভয় লাগছিল। আর কিছু দূর পথ হাঁটলে আপুর বাসা। আর এখানে সামনে রয়েছে সুন্দর একটি মসজিদ। এখন আমরা আপুর বাসায় চলে আসলাম। আপু জানতো আমরা আসবো। আপু ওনার দুই ভাইজিকে দেখে অনেক বেশি খুশি হয়েছে। ছোট আপুর ছেলে ইউসুফ, সে তো আরও বেশি খুশি। দেন আমরা কিছুক্ষণ বসেছিলাম। আপু আমাদের জন্য অনেক কিছু নাস্তা রেডি করেছে। আপুকে বারণ করেছি না দিতে। আপুকে বললাম আপনার নাস্তা পরে খাবো, আগে আমরা যেগুলো এনেছি সেগুলো আপনি খান। দেন আমি বসে পড়লাম নাস্তাগুলো রেডি করতে। এখানে আমি দুই রকমের ফুচকা নিয়েছি, একটা হচ্ছে নর্মাল ফুচকা আর একটা দই ফুচকা। প্রথমে আমি দই ফুচকাটা রেডি করে নিচ্ছিলাম, আর আপনারা তো সবাই জানেন দই ফুচকা আমার অনেক বেশি পছন্দ। প্রথমে আমরা সবাই বসে ফুচকা খাচ্ছিলাম। আসলে এই স্টলের ফুচকাগুলো অনেক মজা।
ভাপা পিঠাগুলো প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। ভাপা পিঠাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, তবে খেতে তেমন ভালো লাগেনি। আগে যখন দোকান থেকে ভাপা পিঠা কিনতো খেতে বেশ ভালো লাগতো। রাতের বেলা আমরা একটু হাঁটতে বের হলাম। পদ্মার ভিতরে আপুরা যেখানে থাকেন এখানের পরিবেশটা অনেক বেশি সুন্দর। দিনে যেরকম সুন্দর লাগে রাতে আরও বেশি ভালো লাগে। যে কয়বার আমি আপুদের বাসায় বেড়াতে আসি, যদি রাতে থাকা হয় অবশ্যই কিন্তু হাঁটতে বের হই। আমরা সবাই হাঁটতে বের হলাম, আমি, আমার যা, মুস্কান, ইউসুফ, আরশিয়া। ছোট আপু বের হতে পারেননি, উনি বাসায় একটু কাজ করছিল, রান্নাবান্নার কাজ। ছোট আপু বের হতে পারেননি, উনি বাসায় একটু রান্নাবান্নার কাজ করছিল, সেই জন্য। আমরা প্রায় অনেকক্ষণ ধরে হাঁটছিলাম, বেশ ভালোই লাগছিল। মুস্কান তো একদম পায়ের জুতা খুলে খালি পায়ে হাঁটছিল। পাশে একটা পুকুর রয়েছে আর ওই পাশে অনেকগুলি গাছ দেখা যাচ্ছিল। অন্ধকারের মধ্যে ভিডিওতে তেমন একটা দেখা যাচ্ছিল না। এখন আমরা হাত রেখে ভিডিও করছি। হাঁটতে হাঁটতে এখন আমরা একটু ভূতের গল্প বলছিলাম, আর মুস্কান আর ইউসুফ তো অনেক বেশি ভয় পাচ্ছিল। পদ্মার ভিতরে অনেকগুলোই ঘর রয়েছে, বিভিন্ন পোস্টের মানুষ একসাথে সবাই থাকে। হাঁটতে হাঁটতে আমরা দেখতে পেলাম ঘরের সামনে একটা দোলনা। মুস্কান দেখে বলছিল আমি এই দোলনাতে দুলবো। মুস্কান বলার সাথে সাথে ইউসুফ দৌড়ে গিয়েছে, সেই সাথে মুস্কানও গেল। আর আমার যা তো যেখানেই যাই লতা পাতা সবই ছিঁড়তে থাকে, আর সেটা দেখে আমি বলছিলাম এই তুমি কি চুরি করছো রাতের বেলা। এদিক দিয়ে যাওয়ার সময় দেখতে ভিউটা ভালো লাগছিল, সেজন্য মুস্কানকে বলছি তুমি একটু আগে যাও, তোমাকে ভিডিও করব। বাট সে তো যাবেই না, তার নাকি খুবই ভয় লাগছে। আসলে সত্যি বলতে আমাদেরও একটু একটু ভয় লাগছিল। একদম পিছন দিকে দেখেন কোনো মানুষ ছিল না। বলতে বলতে দেখলাম দুইটা মানুষ হেঁটে গেল। এরপরে দেখলাম আবারও কোনো মানুষ ছিল না। আমার জায়ের হাতে মোবাইলটা ধরিয়ে দিয়ে বললাম তুমি আমাকে একটু ভিডিও করো, আমি হেঁটে যাচ্ছি। আমরা হাঁটতে হাঁটতে মসজিদের সামনে চলে আসলাম। মসজিদটা দেখতে খুবই সুন্দর লাগছিল। রাতের বেলা আর কোনো ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। চলে আসলাম সকালবেলা। সকাল বললে ভুল হবে, অনেকটা লেট হয়ে গিয়েছিল। আমরা মেহমান ছিলাম, সেজন্য আপু আমাদেরকে ডাকেও নাই ঘুম থেকে। সকালবেলা মুস্কান আর ইউসুফ দৌড় দিয়ে কোথায় জানি চলে যাচ্ছে। আপু আমাদের জন্য চুটকি রান্না করেছিল, চুটকিগুলো খেতে অনেক মজা হয়েছে। মুস্কান আর ইউসুফ দেখলাম সিঙ্গারা আর সমোসা নিয়ে এসেছে। আমি যখন ভিডিও করছিলাম মুস্কান ভিডিওর সামনে এসে খাচ্ছিল তাকে ভিডিও করার জন্য। সকালে নাস্তা করে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। আপু অনেক জোর করেছে দুপুরে খাবার খেয়ে যেতে।
আপুকে বিদায় দিয়ে চলে আসলাম, আর আমাদেরকে এগিয়ে দিতে চলে আসলো আপুর দায়িত্ববান ছেলে ইউসুফ। আর আমার যা ওকে একটু আদর করে দিচ্ছিল, সেই সাথে মুস্কানও জড়িয়ে ধরলো। যাওয়ার সময় এই দোকানটা দেখে বেশ ভালো লাগছিল, সেজন্য একটু দোকানে ঢুকে দেখলাম। এখান থেকে কেক আর একটা ক্রিম রোল নিলাম, এরপর বাসায় চলে যাব। আজকের ব্লগটি এখানে শেষ করব। আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।